আপনার ফোন থেকে power button ছাড়াই আপনার ফোনটাকে অফ করতে পারবেন। আমি যদি বলি ভাই power button ছাড়া আপনার ফোনটা অফ করে দেখান, আপনি কিন্তু পারবেন না। এই পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রেখে তারপরে কিন্তু আপনি ফোনটাকে অফ করতে হবে। একদম power button ক্লিক করে অনেক সময় অনেক জোরে ক্লিক করতে হয়, ক্লিক করার পরে অনেকক্ষণ ধরে রাখার পরে আপনার ফোনটাকে অফ করতে হয়। এরকম করলে কিন্তু পাওয়ার বাটনটা ভাই নষ্ট হয়ে যাবে। তারপরে আপনার সার্ভিসিং এর দোকানে যেতে হবে, এমনকি কাজটা করতে হবে। আর একটা বিষয় হলো যে আপনি ভলিউম বাটন ছাড়াই কিন্তু আপনার ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। প্রতিবার ভলিউম বাটনে ক্লিক করতে হবে না, আপ করতে হবে না, ডাউন করতে হবে না। দুইটা খুব মজার কাজ আজকে শিখাবো, কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই পাওয়ার বাটনে ক্লিক না করে কিন্তু ফোনটা অফ করতে পারবেন। ভলিউম বাটনে টাচ না করেও কিন্তু ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সো এই কাজটি কিভাবে করবেন আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখতে পারেন এরকম আরো মজার মজার ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। এখান থেকে আমরা কি করব, আমি জাস্ট দেখাচ্ছি। এখান থেকে যদি টাচ করে দেই, এখানে দেখেন ভলিউম আপ, আমি যে কিন্তু ভলিউম আপ করতে পারবো। দেখেন ভলিউম আপ হচ্ছে। আবার এখানে ক্লিক করে ভলিউম ডাউন করতে পারবো। আবার এখান থেকে আমি এটা কিন্তু পাওয়ারটা অফ করতে পারবো, অন করতে পারবো, রেজিস্টার করতে পারবো, সব কিন্তু এই বাটনে ক্লিক না করি, ঠিক আছে? তো এই সেটিংস কিভাবে অন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আপনি সেটিংসে চলে আসবেন, তারপরে স্ক্রল করে নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেসিবিলিটি, জাস্ট আমরা অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এই দেখেন অ্যাক্সেসিবিলিটি মেনু রয়েছে এখানে, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শর্টকাট, এই অপশনটা কিন্তু এবার আপনার অফ থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এটা অন করে দিবেন, অন অ্যালাউ ক্লিক করে দিবেন, আবার ওকে ক্লিক করে দিবেন। এখন কিন্তু দেখেন একটা বাটন চলে আসছে, এই বাটনটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখেন বাটনটা কিন্তু নাড়াতে পারবেন। এখন বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি সব কাজগুলা, শুধু এটা না রিসেন্ট অ্যাপসগুলা দেখতে পারবেন। তারপর এখানে ক্লিক করে আপনি এখান থেকে স্ক্রিনটা লক করতে পারবেন। তারপরে এখান থেকে আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ক্লিক করে আপনার মানে সবকিছু কিন্তু আপনার এখান থেকে কাজগুলা করতে পারবেন, নোটিফিকেশন দেখতে পারবেন, স্ক্রিনশট নিতে পারবেন, সবকিছু করতে পারবেন এই মেনুটা যদি অন করে দেন। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা অনেকেরই উপকার আসবে। শেয়ার করে দিবেন বা আপনার টাইমলাইনে রেখে দেন, নেক্সটে এই কাজটা থেকে থেকে করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সটে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।